দিয়ে চলে আসুন, পাশ দিয়ে রাস্তা রয়েছে, কেউ এই রোয়ের উপরে দাঁড়াবেন না। যত না চেয়ারে বসে আছেন, যত হাজার লোক, তার থেকে ডবল লোক, তিন ডবল লোক বাইরে দাঁড়িয়ে রয়েছেন। আমাদের সবার কাজ শুরু করব, শুরু করব। আপনারা যারা রয়েছেন ওখানে, বড় গাড়ি কেন ঢুকলো? পুলিশ প্রশাসনের কাছে এতবার বলার পরেও বড় গাড়ি কি করে ঢুকে গেল ওখানে? আপনার কাছে এতবার বলা সত্ত্বেও বড় গাড়িকে সরে দিন, ছোট গাড়িগুলো, আমাদের মিছিলের গাড়িগুলো ঢুকতে দিন।
আচ্ছা, পিছনে জায়ান্ট স্ক্রিনে যারা করছে, দিদির আর অভিষেকের ছবিটা একটু দাও তো। এই জায়ান্ট স্ক্রিন যারা অপারেট করছে, আমি তাদের বলবো দিদির আর অভিষেক ব্যানার্জির ছবিটা দিয়ে দাও।
আপনারা গাড়িটাকে আস্তে আস্তে পার করে দিন, গাড়িটাকে আস্তে আস্তে পার করে দিন। আমাদের যে 13টি অঞ্চল, জাওয়ালগাছি, প্রাণগঞ্জ, নারায়ণপুর যারা এসেছেন তাদেরকে এমএলএ সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সকল নেতৃত্ব প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষ সহ নেতৃত্বরা সেখানে ব্যবস্থা 1-2 বামনঘাটা, ভগবানপুর, পোলেট 1-2, ভোগালী 1-2, শানপুকুর চালতে পারে থেকে যে সমস্ত নেতৃত্ব রয়েছেন প্রত্যেককে এমএলএ সাহেবের পক্ষ থেকে, ভাঙড় বিধানসভা কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। প্রচুর মানুষের আগমন, লেমেছে মানুষের জায়গা করে টলমল, মানুষের পদার্পণে জায়গা টলমল করছে। ভাঙড়ের মাটিতে শওকতদার নেতৃত্বে এত বড় বিজয় সম্মেলনী আর কখনো হয়েছে বলে আমাদের অন্তত জানা নেই। তাই সেই প্রিয় অভিভাবক, প্রিয় সেনাপতি, আমরা সবার কাজ শুরু করার জন্য
এই দিদির আর অভিষেকের ছবিটা একটু মাথার দিকে তুলে দাও তো, এই ছবিটা অনেকটা নিচু হয়ে গেছে। একটু দুটো ছবি মাথার দিকে তুলে, একটু উপরের দিকে তুলে দাও। হ্যাঁ, আমাদের অভিষেক ব্যানার্জির ছবিটা উঁচুতে আছে, দিদির ছবিটা একটু উঁচুতে তুলে দাও। হ্যাঁ, তাড়াতাড়ি তুলে দাও। আচ্ছা, আর মাত্র 2 মিনিট পরে আমরা শুরু করব। আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষ, তিনি আর 2 মিনিটের মধ্যে এসে পড়বেন। আমার সকলের কাছে অনুরোধ, যে গাড়িগুলো আসছে এখনো পর্যন্ত, আমি সমস্ত কর্মীদের বলছি গাড়ি থেকে নেমে পড়ুন। আজকের এই বিজয় ঐতিহাসিক সম্মেলনে আপনারা সাক্ষী থাকুন। আমার অনুরোধ সকলকে, যারা ভাঁড়কে কলুষিত করছে, ভাঁড়কে কালিমালিপ্ত করছে, সেই দাঙ্গাবাজের দলেদের বিরুদ্ধে আমাদের এই লড়াই। যারা বলে ভাঁড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অযোগ্য, তাদের অন্তত আজকে দেখে যেতে বলবো, অযোগ্য কি যোগ্য এটা আজকের অন্তত ভাঁড় প্রমাণ করে দিয়েছে।
আমি তাই অনুরোধ করব, একটুখানি 2-3 মিনিট আমাদের সকলকে ওয়েট করতে হবে। আমরা চাইছি আমাদের সাংসদ আমাদের মাঠে আসার সঙ্গে সঙ্গে সবাই মিলে একটা করতালি দেবেন মঞ্চে আসার সঙ্গে সঙ্গে। আর মিটিং এর শেষে আপনারা থেকে যাবেন, এখানে বিচিত্রা অনুষ্ঠান আমরা সঙ্গে সঙ্গে শুরু করব। আমি ধন্যবাদ জানাচ্ছি বেলতা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের। হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে কি ওই জায়গাটা? বসে পড়ুন, বসে পড়ুন ভাই। এই ওই যে একজন হকার আছে, ওটা বের করে দাও ভাই। তুমি বাইরে যাও ভাই, তুমি বাইরে যাও, বাইরে যাও, ওখানে থাকবেন না। আচ্ছা, আমাদের প্রিয় সাংসদ সদস্য সায়নী ঘোষ তিনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমি সায়নীদিকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। এই রাস্তাটা ছাড়ো তো, রাস্তাটা ছাড়ো, গেটটা সরো, রাস্তাটা ছাড়ো। আমাদের প্রিয় সাংসদ সদস্য সায়নী ঘোষ তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। যারা গাড়িতে আসছেন নেমে পড়ুন ভাই, যারা গাড়িতে। আমি আমাদের সাংসদের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আজকের ঐতিহাসিক বিজয় সম্মিলনী
বারুল এসে আমাদের কৃষি কর্মাধ্যক্ষ।
আমাদের শক্তিটা কই? আরে ভাই মাথা খারাপ, এখানে না না এদিকে আসুন। আরে শক্তিটা পিছনে না বসে থাকবে কেন? পাগল হয়েছে নাকি? বসুন এখানে, আসো আসো। আচ্ছা, আমরা শুরু করছি আজকের এই সভা। এই সভা সভাপতিত্ব করার জন্য আমি আমাদের ভাঁড় 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং আমাদের দলের অন্যতম নেতা আমি মমিনুল ইসলামের নাম প্রস্তাব করছি। সবাই মিলে একটা করতালি দেবেন, সবাই মিলে।
ধন্যবাদ আমাদের প্রিয় অভিভাবক, যার জন্য এত বড় একটা বিজয় সম্মেলনী, তিনি না থাকলে এত বড় একটা বিজয় সম্মেলন হতো না। আমি মাইক হাতে পাওয়ার পরেই আমি প্রথমেই দাদা এবং আমাদের এমপির জন্য একটু জোর করে হাততালি চাইবো, তারপর সবার মধ্যে আমরা প্রবেশ করব। আরো জোরে। ধন্যবাদ। এখন আমি বরণ করে নেওয়ার জন্য আহ্বান করে আমাদের অল নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় এমপি জানেন, কাজের মানুষ, কাছের মানুষ, সম্মানীয় সায়নদী, তিনি এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের দাদা, যার জন্যই আমাদের এই সভা, যার নেতৃত্বে এখন আমরা বরণ করে নেব।
আচ্ছা, আমরা এখন আমাদের প্রিয় সাংসদ সদস্য সায়নীদিকে বরণ করে দেব। আমি বরণ করে নেওয়ার জন্য আমি খয়রুল আছে, মমিনুল ভাই আছে, সামিম আছে, মহসিন ভাই আছে, আমি চারজনকে এবং রহিম ভাই আছে, আমি বলবো যে সায়নীদিকে বরণ করে নেওয়ার জন্য। আসে, সামনে চলে আসো, এখানে চলে আসো। যখন বরণ করবে আমি সবাই মিলে করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আমি অনুরোধ করব। তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো না, দেরি করছো কেন? আহসান ভাই চলে এসো, আহসান ভাই বাহরুল, আহসান ভাই বাহরুল দুজন চলে এসো। আহসান ভাই বাহরুল, একটু সবাই মিলে একটু করতালি দেখি গোটা মাঠ জুড়ে, যার এমপি কোটার অর্থে গোটা ভাঁড় আলোকিত হয়েছে। আরো জোরে একটু সবাই মিলে। এটা চোখে লাগছে, এটা কিন্তু চোখে লাগছে, তোমরা পারো উপর থেকে লাইট গুলো দাও। আচ্ছা, আমরা আমাদের প্রিয় সাংসদ সদস্য আমরা সায়নীদিকে বরণ করে নিলাম। এরপরে আমাদের কর্মকর্তা যারা আছে আমি তাদেরকে বলবো, এখানে ভাঁড় 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহজাহান ভাই আছে। আমি না সরি আমাদের মধ্যে আরেকজন উপস্থিত আছেন, আপনারা জানেন আমাদের খুবই শ্রদ্ধেয় নেতা, আমাদের যাদবপুর এবং ডায়মন্ড হারবার লোকসভার আইএনটিটিইউসির সভাপতি আমাদের প্রিয় শক্তিদা। আমি শক্তিদাকে বরণ করার জন্য রাকেশ রায় চৌধুরী, পিন্টুদা, আমাদের অদূত আছে, কাশিফুল আছে, কৌশিক আছে, মিজানুর ভাই আছে, আপনারা শক্তিদাকে বরণ করে নিন সবাই মিলে। বিনয়দা আছে, বিনয়দা চলে এসো, শরীফুল চলে এসো, আলিনুর চলে এসো, সবাই মিলে চলে এসো, চলে এসো, সবাই মিলে একটু হাত লাগাও, একটু আরেকবার সবাই করতালি আমাদের সিনিয়র লিডার। আমি আমার মা বোনেদের হাতটা একটু বেশি করে দেখতে পাচ্ছি, কই দেখি একটা সবাই মিলে একটা করতালি, কি হলো? ধন্যবাদ সকলকে। আচ্ছা, এবারে মঞ্চে যারা আছে, আমি আমাদের নেতৃত্ব যারা আছে সকলকে বলবো না, আমি আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমি বাহারুল ইসলাম, আমি বাহারুলকে বরণ করে নেওয়ার জন্য আমাদের নাসির আছে, চলে এসো, জামাই আছে, চলে এসো, নাসির জামাই, আর কে আছে, কার্তিক দা চলে এসো, জাহির ভাই চলে এসো, জাহির বাবু চলে এসো, নিজাম এসো, বিশ্বজিৎ এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, বাহারুলকে বরণ করে নাও। বাবা কি সাজা সেজেছে রে বাবা। হ্যাঁ, ধন্যবাদ। সবাই মিলে একটু করতালি দিতে হবে, সবাই মিলে।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ভাঁড় 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের শাহজাহান ভাই। আমি শাহজাহান ভাইকে বরণ করার জন্য সাবির আছে, মনি আছে, বুল্লা আছে, আমাদের সঞ্জয় আছে, আমাদের কংস আছে। আমি ওদেরকে বলবো যে আমাদের শাহজাহান ভাইকে বরণ করে নেওয়ার জন্য চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, চটপট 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 চলে এসো
আমরা এরপর বরণ করব শাহজাহানের পরে শাহজাহানের বরণ করে নাও। হ্যাঁ, এরপর বরণ করে নেব যার জন্যে, এরপরে যার জন্যে এত বড় একটা আয়োজন, যার কারণে যিনি ভাঁড়কে হাসতে শিখিয়েছেন, যিনি ভাঁড়কে নতুন করে বাঁচতে শিখেছেন, সেই প্রিয় বিধায়ক, প্রিয় অভিভাবক সম্মানীয় শওকতদাকে বরণ করব।
সবাই।
বরণ করে নেবেন আমাদের প্রিয় সাংসদ সম্মানীয় সায়নী ঘোষ মহোদয়, তিনি বরণ করবেন। আমাদের পাশে রিন্টু থাকবেন, রিন্টু কই? ছাত্র নেতা সায়নিধি বরণ করে নিচ্ছেন। আর শক্তিদা সঙ্গে রয়েছেন, আমাদের শক্তিদা রয়েছেন। শক্তিদাকেও বলবো একটু নিচু করে, একটু নিচু করে আসো। রিন্টু এসছে, রিন্টু এসছে। আমাদের প্রধান সাহেবকে বলবো শেখ সাবির, মণি ভাই এসো, একটু একটু জোর ঘুরে ধরুন, একটু ঘুরিয়ে ধরুন দাদা, দাদা একটু ঘুরিয়ে ধরুন, এইটা নাম আছে এই পাশে। ধন্যবাদ। আমরা ভাঙড় বিধানসভা কমিটির পক্ষ থেকে বরণ করে নিলাম এবং দাদা বলে দিয়েছে সকলকে, আমাদের রাকেশ দা অনেক বড় মিছিল নিয়েছেন, রাকেশ দা, পিন্টু, আমাদের মহাসিন ভাই, আমাদের আহসান ভাই, আমাদের কাশিবুল বড় খান অদূত ভাই থেকে শুরু করে রহিম ভাই থেকে
আচ্ছা, এখানে দাঁড়া, সবাইকে একটু বরণ করে নাও তো। এই আমাদের খয়রুলার যারা যারা আছো, নেতারা যারা আছো, সবাইকে প্রত্যেককে বরণ করে নাও, প্রত্যেককে বরণ করে নাও একদিক থেকে।
সহকারী।
আচ্ছা, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভানেত্রী, আমাদের সহসভাপতি আমাদের সোনালী দি আছে, বর্তমান চার্জে আছে। আমি সোনালীকে উপরে আসতে বলবো এবং আমাদের সাংসদকে আমি অনুরোধ করব যে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে বরণ করে নেওয়ার জন্য। চলে আসুন মঞ্চে, চলে আসুন, মঞ্চে চলে আসুন।
মণি ভাই, এই যে যেখানে
আচ্ছা, আমাদের যারা যারা আমাদের মহিলা নেত্রীরা মঞ্চে আছে ওদেরকে এক এক করে সকলকে বরণ করে নাও।
একটু করতালি কি হলো পঞ্চায়েত সমিতির সভানেত্রীর জন্য একটু ধন্যবাদ সকলকে। আজকের একটা ইতিহাসের সাক্ষী আমরা। আজকে যেভাবে সিক্স লেন হাতিশালা কানায় কানায় আজ ভরে উঠেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপস্থিতিতে, আমরা সকলকেই দলের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি এবং আন্তরিকভাবে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি।
আমাদের এখানে খরুল ভাই সহ সকলকে বরণ করেন আমাদের প্রধান শেখ সাবির, আমাদের যারা রয়েছেন প্রত্যেককে, আমাদের মিজানুর ভাই থেকে শুরু করে, ইন্টু থেকে শুরু করে, আমাদের ইন্দ্রজিৎ থেকে শুরু করে, বিনয় থেকে শুরু করে, তাহের থেকে শুরু করে, শরীফুল থেকে শুরু করে,
আচ্ছা, আমি মমিনুল ভাই বরণ করে নিচ্ছি, নাও বরণ করে নিচ্ছি আমি মমিনুল ভাই। আচ্ছা, মমিনুল ভাইয়ের জন্য একটু হাততালি দাও সবাই মিলে। হ্যাঁ ঠিক। আচ্ছা, কামরুলি বরণ করে নাও। নবাব। আচ্ছা, মঞ্চে আমাদের সাংসদ বসে আছেন। আমাদের পোলেরহাট অনেক নওবাদ নেতাজি সংঘের পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষকে বরণ করে নেবেন, বরণ করে নেবেন সঞ্জয় দা থেকে শুরু করে তার কমিটির সদস্যরা। সবাই মিলে করতালি দিয়ে একটু অভিনন্দন জানাবে। আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য আমাদের প্রিয় আমাদের আইএনটিটিইউসি সভাপতি আমাদের শক্তিদাকে আমি অনুরোধ করব বক্তব্য রাখার জন্য, সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব।
শক্তিদা চলে আসুন।
শক্তি চলে আসুন।
মঞ্চে বেশি ভিড় হয়ে গেছে একদম, এত যান ওই ওই দিকটা একটু নাহলে দেখা যাচ্ছে না।
আচ্ছা, ওই জায়গাটা সব বসে পড়ো, সব বসে পড়তে হবে ভাই। রাকেশ, তোরা মমিন, তোরা সব বসে পড়ো, ওইদিকে চেপে চেপে বসে পড়ো। একটু
দাদা দাদা এদিকে আছে,
একটা কাজ করো, চেয়ারগুলো পিছনে নাও তো, ওদের একটু সামনে বসিয়ে দিই। সব চেয়ারগুলো সব পিছিয়ে নাও তো একটু।
দাদাকে বরণ করে নিচ্ছেন সঞ্জয় দাস, চলে আসুন পুজো কমিটির পক্ষ থেকে, এদিকে চলে আসুন। এটা মিষ্টি হাঁড়ি। আমাদের সব নেতৃত্বকে বলবো তারা বরণ করে নেওয়ার জন্য, কেউ না যেন বাদ যায়। দাদা শুরু করে দিন। আচ্ছা, স্টেজ থেকে এবার একটু নামতে হবে ভাই, স্টেজ থেকে একটু নামুন দয়া করে, না নামলে ওই কোল থেকে হবে না। আমাদের হাফেজ সাহেব থেকে সবাই রয়েছে, সকলকে ধন্যবাদ জানাই। হারান দাদা সহ প্রবাস সহ সকলেই রয়েছে, একটু দয়া করে একটু মঞ্চটা খালি করে দিন। মঞ্চ না খালি করে আমাদের ঝন্টু দা সহ রয়েছে, জাহাঙ্গীর রয়েছে, রহিদুল রয়েছে, নিজাম রয়েছে, সকলকে ধন্যবাদ জানাই। আমাদের গৌতম মন্ডল রয়েছে, আমাদের রাকেশ দা, আমাদের সর্বরি যুব নেতা।
আমি প্রথমেই আজকে এই ঐতিহাসিক বিজয় সম্মিলনীর যে সমাবেশ, ভাঙড় বিধানসভা কেন্দ্রের কর্মী এবং মূলত আপনাদের সকলের প্রিয় এই মুহূর্তের সংগ্রামের যিনি নেতা, যার নেতৃত্বে ভাঙড় একটা নতুন যুদ্ধের দরজায় এই সম্মেলনকে উপস্থিত হয়েছি। এত মানুষ এ প্রান্ত থেকে ও প্রান্ত যেদিকেই তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ। আমি জানি ওরা কিছুক্ষণ আগেই সম্বর্ধনা যখন দিল, একটা ফুটবল দিল, এইটা দেখে আমার মনে পড়লো যে ডিসেম্বর মাসে কলকাতায় মেসি আসছে। ফুটবল প্রেমী সারা বাংলা আজকে পড়বে সেদিন মেসিকে দেখার জন্য। আর আজকের সমাবেশ ঐতিহাসিক সমাবেশ, যাকে সামনে রেখে আমরা এখানে এসেছি, তিনিও রাজনীতির মাঠের মেসি, এবং তাকে 26-এর নির্বাচনের পর আমরা দেখার জন্য মানুষ সবাই সেদিন অপেক্ষা করব। পরিবর্তন যখন এই ফুটবলটার পায় নয়, রাজনীতির সমস্ত শক্তি নিয়েই নতুন রূপে নির্বাচনে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর আমরা নবান্নে তাকে দেখতে চাই, সেই জন্য অপেক্ষা করব সবাই। আমি নিশ্চিত হবে, এবং সেই জন্যই আজকে দিনটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। বিজয় সম্মিলনী মানে মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব, ভালোবাসার উৎসব, ভ্রাতৃত্বের উৎসব। সব কিছুকে এক করে দিয়েই আজকের এই সম্মেলন এক ঐতিহাসিক সমাবেশে পরিণত। আমরা দায়িত্ব দিয়েছিল অভিষেক আর মমতা অশান্ত ভাঙড়কে শান্ত করে এখানকার লক্ষ লক্ষ যারা তৃণমূল কর্মী তাদের পাশে দাঁড়িয়ে মনের জোর বাড়িয়ে সংগ্রামকে তীব্র করেই আমাদের দলের সঙ্গে হারিয়ে যাওয়া এই ভাঙড় বিধানসভাকে আবার তৃণমূলের পতাকা তুলে, জয়ের পতাকা তুলে আমরা চিৎকার করে সবাই একই কণ্ঠে বলবো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা বাংলার বিজয় বার্তা হাতিশালের এই মঞ্চ থেকেই আজকে যেমন করে সমানভাবে কণ্ঠস্বর মিলিয়ে সবাই আজকে চিৎকার করে বললেন, আগামী কয়েকটা মাস আমাদের যুদ্ধের জন্য আমরা সবাই তৈরি। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুজনের সুযোগ্য নেতৃত্বে তৈরি হবে বাংলার যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি। আমার বিশ্বাস, আমরা যার জন্য সবাই অপেক্ষা করছি, এই যুদ্ধ নির্বাচনী যুদ্ধ, মমতা ব্যানার্জি জীবনে কখনো হারেনি, অভিষেক ব্যানার্জি যার সেনাপতি, সেই দল হারতে পারে না, মমতা হারতে পারে না। সমস্ত শক্তিকে পরাজিত বিধ্বস্ত করে 26-এর রাজনীতির অঙ্গনে একটাই পতাকা বেঁচে থাকবে, তা তৃণমূলের জোড়া ফুল, তৃণমূলের জোড়া ফুল আর তৃণমূলের জোড়া ফুল, তার বাইরে আর কিছু থাকবে না, মিশে যাবে সবাই।
নওয়াজ সিদ্দিকী নামক একজন মানুষ এখানে নির্বাচনে দাঁড়িয়েছে, কাজের থেকে বেশি সংবাদপত্রে বিবৃতি, এখানকার মানুষকে অপমান করছে, অপ্রাসঙ্গিক কথা বলছে, চরিত্র হনন করছে, যত রকম রাজনীতির নোংরামির পথ, সেই পথ দিয়ে নির্বাচনে কখনো জেতা যায় না। ওরা যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের পায়ে কামড়ানো মানুষের শোভা পায়? আমরা তাই সভা থেকে ওদের বিরুদ্ধে সেই শব্দ কখনোই ব্যবহার করব না যা আমাদের কাছে, দলের কাছে অসম্মানজনক হয়। আমরা করছি না আমরা, কিন্তু এই হাতিশালের মাঠ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায়, সেদিন চারিদিকে বাংলার আকাশে বাতাসে কৃষকদের লড়াই শুরু হয়ে গেছে। বামফ্রন্ট সরকার কৃষকের জমি জোর করে কেড়ে নিয়ে রাস্তা করার জন্য তাদের নিজের জমি দখল করার ফতোয়া জারি করেছিল। সারা বাংলা জুড়ে লড়াই, কৃষকের জমি আমরা কোনো অবস্থায় চাষযোগ্য জমি তাকে নিতে দেব না। লড়াই বাংলার চতুর্দিকে অলিতে গলিতে কণ্ঠস্বর সেদিনকে তোমায় দিয়েছিল রাজনীতির মঞ্চে সারা বাংলায়। আমরা ইতিহাসের সাক্ষী। সেই মমতা ব্যানার্জি হাতিশালে এসেছিল, চাষের জমিতে এক হাঁটু কাদায় আটপুরে শাড়ি পরে নেমে একটা কথা বলেছিল, আমি যে চাষির সম্পত্তি, তার ধন, তার জমি রক্ষা করার জন্য আমি মমতা ব্যানার্জি, আমার ওপর দিয়ে যদি রোলার চালিয়ে দেয়, আমার যদি মৃত্যু হয়, এক ইঞ্চি জমি বাংলার আমি কৃষকদের থেকে নেব না। লড়াই করে শুরু হয়েছিল। তাই এই মাটি বিখ্যাত, কারণ মমতার বিজয় বার্তা প্রথম ঘোষিত হয়েছিল 2011 আগে এই হাতিশালের মাটি থেকে। তাই আমরা বিশ্বাস করি আজকের ঐতিহাসিক সমাবেশ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর একটা ঐতিহাসিক সমাবেশের দরজায় আমরা উপস্থিত হয়েছি, কারণ সামনে বড় যুদ্ধ। আমরা যখন দুর্গাপুজো বিসর্জন দিই, আমরা বলি আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। লড়াইয়ের যাত্রা শুরু, ওয়ান চ্যাপ্টার ফলোজ অ্যানাদার, একটা যুদ্ধের সমাপ্তি আর একটা নতুন যুদ্ধের আমাদের শুরু, প্রারম্ভিক পর্ব। আমরা বিশ্বাস করি জিতেছি আমরা, কারণ হচ্ছে যারা বাঙালিকে, যারা একদিন এখান থেকে যারা যে সমস্ত বাঙালি মানুষ, এই রাজ্যের মানুষ যারা অন্য রাজ্যে যারা কাজ করতে যেত, তাদেরকে বাঙালি বলেই নির্যাতন, অত্যাচার এবং বাংলা থেকে বাংলাদেশি বলে বিতাড়িত করেছিল এই সরকার। প্রতিবাদ করেছিল মমতা, হাইকোর্টে রায় বেরিয়েছে, দিল্লিতে প্রেগনেন্ট একটা মহিলা জোর করে পাঠিয়েছিল।